স্বামীর বাড়ি ভাঙাই হোক না কেন বা পাকাই হোক না কেন সেটাতে যায় আসে না, যদি সেটা সুন্দর করে মন দিয়ে করা যায় সংসার, তাহলে কিন্তু সব কিছুই ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, আমি দিয়া তোমাদের সবাইকে নতুন একটি ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো সংসারে কাজ তো করতেই হবে, তাই না বলো? যতটা সুন্দর করে করবো ততটাতেই সুন্দর লাগবে। তো আমি আমার মাটির উঠোনটা একদম ভালো করে মুছে নিচ্ছি। আজকে না বাড়িতে গোবর নেই, গোবর দিয়ে মুছলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু গোবর নেই তাই এমনি মুছছি, দেখো কিন্তু তাও কিন্তু ভালো লাগছে। তো সপ্তাহে একদিন বা দুদিন যদি এভাবে পরিষ্কার করা যায় খুবই ভালো লাগে। তো আজকে জানো তো সকালে তো রান্না করেছিলাম, কিন্তু দুপুরে একটু ভাত আর সবজি দুটোই কম হয়ে গিয়েছিল। তো কিছু তো রান্না করতে হবে দুপুরের জন্য, তাই ভাবলাম একটু ভাত রান্না করি আর একটু ভাজা ভুজো কিছু একটা করব। আর এদিকে বাড়িতে সকালে ছিল একটু শাকের তরকারি, তো সেটা দিয়ে হয়ে যাবে আর কি। তো যা ভাবলাম সেই হিসেবে কাজ করা শুরু করে দিলাম। চাল নিয়েছি, আর জানো তো সব জিনিস না আমি আগের থেকেই ঘরে এনে রেখেছি। এই যেমন চাল ধোয়ার জল, তারপর রান্নার জল সব আগে থেকেই ঘরে এনে রাখি। পরে না বারবার ঘরে যাওয়া, বাইরে ঘর বাইরে একদমই ভালো লাগে না। আগে থেকে সব কিছু করে রাখলে হয় কি তাড়াতাড়ি কাজগুলো হয় আর ভালো লাগে। আর একটু পরিশ্রম করি দেখেই তো সব কিছু এত ভালো আছে। যদি একটু পরিশ্রম না করতাম তাহলে সব কিছু এতটা সুন্দর করে গুছিয়ে তো কোনোদিনই রাখতে পারতাম না। তাই একটু তো পরিশ্রম করাই যায়। ভালো থাকতে গেলে একটু কষ্ট করতে হবে, আর কষ্ট করলেই সবসময় ভালো থাকতে পারবো। তো এদিকে না চালগুলো ধুয়ে নিলাম, আর ভাতটা বসিয়ে দেওয়ার সাথে সাথে না আমি একটু গরম জলও বসিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম একটু ভাজাভুজি যেহেতু করবো, শুটকি মাছ দিয়ে আলু ভাজা করি। প্রথমে ভেবেছিলাম চচ্চড়ি করি, কিন্তু বেগুন ছিল না, তার সাথে রসুনও ছিল না। বেগুন আর রসুন এই দুটো ছাড়া তো আমার একদমই ভালো লাগে না। তাই ভাবলাম সবজি বানানোর বদলে শুধু একটা ভাজা ভুজো করে নিই, সেটাতেই গরম গরম ভাত আর গরম গরম সবজি খাওয়া হয়ে যাবে। তো দুপুরে শুধু আমি আর আমার হাজব্যান্ড খাবো। আমার হাজব্যান্ড দুটোর দিকে কাজের থেকে চলে আসবে। তার আগে তোমরা ঝটপট করে একটা কাজ করে দাও তো, ভিডিওটা লাইক করে দাও, তার সাথে কমেন্ট করে জানাও তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর তার সাথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। আর ওখানে আমি ওইভাবে দাঁড়িয়ে আছি ভাবে, তার জন্য আমি কিন্তু স্ট্যাচু হয়ে যাইনি, ওই অনেকক্ষণ ধরে জল নিচ্ছিলাম আর কি ওই গামলাটার মধ্যে, ওর মধ্যে চাল নিয়েছি, তো ভালো করে ধুয়ে নিলাম দু তিনবার। এরপর ভাতটা বসিয়ে দেবো। আমাদের এখানে কিন্তু এখন এই ঘড়িতে বাজে একটা, কিন্তু বেশ ঠান্ডা রয়েছে। ঠান্ডার দিন ভালোও লাগে না, আবার ঠান্ডার দিন চলে গেলেও ভালো লাগে না। কি যে করি, আমাদের যেন কোনোটাতেই শান্তি নেই। গরমের দিনও শান্তি নেই, ঠান্ডার দিনেও শান্তি নেই, বৃষ্টির দিনেও শান্তি নেই, শান্তির জিনিসটাই নেই। সব কিছুতে যেন আমাদের কোনো কোনো প্রবলেমই রয়েছে। তাই যা আছে তাতেই খুশি থাকা উচিত, ঠান্ডার দিন হোক বা গরমের দিনই হোক, সব কিছু নিয়ে যদি খুশি থাকি তাহলেই ভালো কাটবে, নাহলে সব কিছুতেই অসহ্য লাগা শুরু করবে। শুধু দিন হিসাবে বলছি না কিন্তু কথাটা, সব কিছুর ক্ষেত্রেই আমাদের ভালো থাকা উচিত। আমরা যদি নিজেরা ভালো থাকি তাহলে কিন্তু সব কিছু ভালো থাকবে। নিজেদের মন ভালো রাখা উচিত, সাধারণ গৃহবধূদের যেমন আমাদের যদি সারাক্ষণ বাড়িতে রান্না কাজকর্ম এসব নিয়েই তো থাকি, এসবের ফাঁকে নিজেকে একটু খুশিতে রাখতেই হবে, না হলে কিন্তু একঘেয়ে কাজ করতে করতে নিজেদেরই যেন বিরক্তি লেগে যাবে। তার জন্য তো নিজেকে একটু ভালো রাখা দরকার। আর নিজের খেয়ালটা কিন্তু নিজেকেই রাখতে হবে, এমন নয় যে আমার খেয়াল অন্যজন এসে অবশ্যই করবে। হ্যাঁ, করলে তো করবে, সেটা তার ব্যাপার, কিন্তু আগে নিজেরটা তো নিজেকেই দেখতে হবে, তাই না বলো? তা যাই হোক, এদিকে আলু আর পেঁয়াজটা কেটে নিয়েছি, তার সাথে কতগুলো লঙ্কা নিয়ে নিলাম। একটু ঝাল ঝাল না হলে কি খেতে ভালো লাগে? তার জন্য একটু বেশি করে লঙ্কা নিয়েছি। রসুন ছিল না তাই নিলাম না। আলু আর পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আর হাঁড়ির ওপর যে গরম জলটা দিয়েছিলাম না, সেটা দিয়ে না শুটকি মাছগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। তো ওর যে আঁশগুলো রয়েছে সেগুলো উঠাতে বেশ সুবিধে হবে। আর ওগুলো জানো তো একটু কড়া করে ভাজা করে নিব। আর তোমাদের দেখাচ্ছি এটা কি শুটকি মাছ বলো তো? আমার কাছে ছিল আজকে ভোলা শুটকি মাছ। অনেকেই আবার বলবে ইস, এইটা গন্ধ কিন্তু একদম ভালো লাগে না। আমার আবার ভালো লাগে। আমার জানো তো আমার মা বানায় আলু বেগুন দিয়ে, সেটা তো অপূর্ব লাগে খেতে, এক কথায় অসাধারণ। কিন্তু আমি তেমন একটা বানাতে পারি না, কিন্তু যেরকমভাবে পারি সেরকমভাবে বানিয়ে খেয়ে থাকি। তো এদিকে সব কিছু কিন্তু আমার কাটাকুটি হয়ে গিয়েছে। কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেবো সামান্য তেল। আর এর মধ্যেই না একটু ভালো করে ভাজা করতে হবে। ভাজাটা যদি একটু কড়া না হয় তাহলে না একটু কাঁচা কাঁচা গন্ধ লেগে যায়, সেটা আমার একদমই ভালো লাগে না। তাই আগে কিছুক্ষণ বেশ ভালো করে ভাজাটা করে নিই। ওই তেলের মধ্যেই ওই আলু পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে দিব। আমি ভেবেছিলাম কি ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন দিই, পরে মনে হলো পাঁচ ফোড়ন না দিলেও মনে হয় ভালোই লাগবে, তাই আর দিলাম না। কিন্তু রান্না করার পর যখন খেলাম না, বেশ লেগেছে। তোমরা চাইলে কিন্তু একবার এবার ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে এক কথায়। তো লবণ আর হলুদ দিব, তার সাথে না তেমন কিছু আর দেইনি। বাড়িতে একটু ধনেপাতা ছিল, সেই ধনেপাতাটা কুচি করে দিয়েছিলাম নামানোর আগে। আর এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন রেখে দিয়ে তারপর নামিয়ে নেব। আমার যেমন এটা পছন্দ, তার সাথে তোমাদের দাদাভাইয়েরও কিন্তু শুটকি মাছ এসব ভাজাভুজি খেতে খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, দুটার দিকে তো চলে আসবে তোমাদের দাদাভাই আর আমার হাজব্যান্ড চলে আসবে, তারপর থেকে খাওয়া দাওয়া তো দিতেই হবে। আর ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে জানিও, আরও বেশি বেশি ব্লগ বানাবো, আরও বড় বড় করে বানাবো, যাতে তোমাদের ভালো লাগে তার জন্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমাকে কিন্তু একদমই ভুলো না, আমাকে মনে রেখো কিন্তু। তাহলে সবার সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাইকে টাটা।